Hello viewers, Hooked on Crochet YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য এই সুন্দর একটি বুটুয়া ব্যাগের টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আমার এই ব্যাগের মেজারমেন্টটা আমি সর্বপ্রথম আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে ব্যাগের সোলটা, এটা কিন্তু আমার এই ভিডিওতে পাবেন না। আমার এই ব্যাগের সোলের জন্য আমি আলাদা একটা টিউটোরিয়াল করেছি, সেটার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এটা হচ্ছে লক বেল্ট, এই বেল্টের টিউটোরিয়ালটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এবং এই যে একটা হচ্ছে এটা ক্রস ক্রস বডি বেল্ট, এটা টিউটোরিয়ালটা আমার চ্যানেলেই করা আছে, আমি এটার লিঙ্কও আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেখেন অনেক সুন্দর একটি ব্যাগ, খুবই সুন্দর। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও এমন সুন্দর একটি বটুয়া ব্যাগ তৈরি করে নিতে পারবেন। আমার এই ব্যাগটি তৈরি করতে যা যা প্রয়োজন হবে সেটি আপনাদের সাথে বলে দিচ্ছি। আমি Cotton Yarn সুতা ইউজ করছি, মিডিয়াম থিকনেস হুক ইউজ করছি টু পয়েন্ট টু ফাইভ, এই যে কাঠের পুঁতি, adjustable ring, D ring sorry dog hook, D ring এবং একটি নিডল। তাহলে চলুন আমি ভিডিওটি শুরু করে দিচ্ছি। আমি এটাকে এই যে চেনের এখানে, এই চেনের এখানে এভাবে করে জয়েন্ট করে দিব। এই যে জয়েন্ট করে নিলাম। এখন আমি এখানেই তিনটি চেইন করব। এই যে তিনটি চেইন করেছি। এখন আমি এই যে পরবর্তী এই চেনের ঘরে এই যে ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি এই যে প্রত্যেকটি এই চেনের ঘরে আমি ডাবল ক্রোশেট করে নেব। এভাবে করে প্রত্যেকটি চেনের ঘরে ডাবল ক্রোশেট করে নেব। একই নিয়ম ফলো করে আমার এই যে পুরো লাইনটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এই যে শেষে যে চেইনটা আছে এখানেও কিন্তু আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর এই যে তিনটি যে চেইন করেছিলাম সেই চেনের একদম তিন নাম্বার চেনের মাঝখানে এটাকে এভাবে করে এই যে জয়েন করে দিলাম। এখন আমি যে কাজটি করব, এখানে একটি চেইন করব। এই যে চেইন করে নিলাম, সেম ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করব। আমি কিন্তু তিনটা চেইন করে এখানে ডাবল ক্রোশেট কাউন্ট করতে পারতাম, কিন্তু জিনিসটা দেখতে একদমই বাজে লাগবে, যার কারণে আমি একটি চেইন করে সেম ঘরে একটি ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর পরবর্তী এই যে চেনের যে ঘরটা, এখানেও কিন্তু একটি এই যে ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি যে এখন আমি একটি চেইন করব।
একটি চেইন করে এই যে এক ঘর স্কিপ করে পরবর্তী ডাবল ক্রোশেটের উপর আমি একটি ডাবল ক্রোশেট করব। আমি আবার একটি চেনের উপরে আবার একটি ডাবল ক্রোশেট করব। এখন আমি আবার একটি চেইন করব। চেইন করার পর আমি এক ঘর স্কিপ করে পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশেট করব। আমি আবার পরবর্তী ঘরে আরও একটি ডাবল ক্রোশেট করে নেব। আমি আবার একটি চেইন করব, একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে ডাবল ক্রোশেট করব। মূলত আমি এইভাবেই পুরো লাইনটা কমপ্লিট করে নেব। একই নিয়ম ফলো করেই আমি পুরো লাইনটা কমপ্লিট করব। একই নিয়ম ফলো করে কিন্তু আমি দ্বিতীয় লাইনটাও কমপ্লিট করে নিলাম। এই যে এখন আমি এটাকে জয়েন করে নেব। এই যে একটি চেইন করব, একটি চেইন করে এই যে প্রথমে যে একটি ডাবল ক্রোশেট করেছিলাম সেই মাথায়টাকে এভাবে করে এই যে জয়েন করে দিব। এরপর আমি এই যে এই প্রথম লাইনটাই কিন্তু রিপিট করব। এই যে একটি চেইন করলাম, চেইন করার পর একই ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করব। এখানে কিন্তু এর আগে বলেছিলাম তিনটি চেইন করে কিন্তু ডাবল ক্রোশেট কাউন্ট করতে পারতাম, কিন্তু যেহেতু আমার এই পুরো লাইনটাই একইভাবে কাজ হবে, সেখানে একটি তিনটি করে চেইন করলে জিনিসটা দেখতে একদম বাজে দেখা যাবে, যার কারণে কিন্তু আমি একটি চেইন করে ডাবল ক্রোশেট করেছি। এখন এই ঘরেও কিন্তু আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে যে ওয়ান চেইন স্পেস, এখানেও কিন্তু আমি একটি ডাবল ক্রোশেট করব। আবার আমি এই যে দুইটি ডাবল ক্রোশেটের উপরেও কিন্তু আমি এভাবে করে এই যে ডাবল ক্রোশেট করে নেব। মূলত এই প্রথম লাইনটাই কিন্তু আমার এটা রিপিট হবে। আমার কিন্তু তিন নম্বর লাইনটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি শেষ মাথায় চলে আসছি। এখন আমি এই যে ওয়ান চেইন স্পেস, এখানে একটি ডাবল ক্রোশেট করে নেব। এরপর আমি এই যে যে প্রথম একটি ডাবল ক্রোশেট, সেখানে এটাকে এভাবে করে এই যে জয়েন করে দেব। আমার কিন্তু তিনটি লাইন কমপ্লিট হয়ে গেছে। মূলত আমি যে ব্যাগের যে বডিটা তৈরি তৈরি করে নেব সেটা কিন্তু এই যে যে তিনটি লাইন, এই তিনটি লাইনই বারবার রিপিট করে নেব। এখন আমি যে লাইনটা করব সেটা হচ্ছে এই যে দুই নম্বর লাইনটা রিপিট করব। এই যে এখানে একটি চেইন করব, চেইন করার পর সেম ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করব এবং পরবর্তী ডাবল ক্রোশেটের উপরেও আমি আরেকটি এই যে ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর আমি একটি চেইন করব। এই যে চেইন করার পর এক ঘর স্কিপ করে পরবর্তী এই যে এক ঘর স্কিপ করে পরবর্তী ঘরে আমি ডাবল ক্রোশেট করব, তার পরবর্তী ঘরেও আমি ডাবল ক্রোশেট করব। আবার আমি একটি চেইন করব, চেইন করে এই যে এক ঘরে স্কিপ করে পরবর্তী ঘরে আমি ডাবল ক্রোশেট করব।
এভাবে করে কিন্তু পুরো ব্যাগের বডিটা আমি তৈরি করে নেব। এখানে আপনাদেরকে আমি একটি কথা বলে রাখছি, এই যে যে আমার ওয়ান চেইন স্পেস, এখানে যে এই যে দুইটি ডাবল ক্রোশেট, এই লাইনটা কিন্তু সমান রাখতে হবে, বরাবর লাইন রাখতে হবে। এই ওয়ান চেইন স্পেসের বরাবরই প্রত্যেকটা লাইনই ওয়ান চেইন স্পেস যেন একদম সুন্দর মতো বরাবর সোজা থাকে, তাহলে কিন্তু ব্যাগের লুকিংটা কিন্তু অনেক বেশি সুন্দর আসবে। এই যে আমি যেভাবে করে নিলাম, দুইটি ডাবল ক্রোশেটের উপর দুইটি ডাবল ক্রোশেট করেছি, এই যে একটি চেইন করে একবার স্কিপ করে এই যে পরবর্তী দুটি ডাবল ক্রোশেটের উপর আমি ডাবল ক্রোশেট করেছি, আবার একটি চেইন করে এই ঘরটা স্কিপ করে এই যে পরবর্তী দুটি ডাবল ক্রোশেটের উপর ডাবল ক্রোশেট করে নিয়েছি। এভাবে কিন্তু পুরো ব্যাগের বডিটা আমি অফ ক্যামেরাতে করে নেব। এই যে একই নিয়ম ফলো করে আমার কিন্তু ব্যাগের পুরো বডিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন আমি কিন্তু প্রত্যেকটাই যে ওয়ান চেন স্পেসের লাইনটা কিন্তু একদম সোজা রেখেছি এবং এই যে দুটি করে যে ডাবল ক্রোশেট এই লাইনগুলোও কিন্তু একদম আমার সোজা হয়েছে। আপনারা ওই জিনিসটা একদম খেয়াল করবেন। আমার কিন্তু আমি যে সাইজে ব্যাগটা তৈরি করতেছি আমার কিন্তু সাইজ মতো ব্যাগের পুরো ব্যাগের বডিটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই যে ব্যাগের মাঝে মুখের অংশের কাজটা আমি দেখাবো। এখন আমি এটা জয়েন্ট করে দেব। এই যে শুরুতে যে একটি half double crochet sorry double crochet করেছিলাম সেখানে এটাকে এভাবে করে এই যে জয়েন্ট করে দিলাম। এখন আমি যেটা করব, ব্যাগের মুখের অংশের কাজ করব। আমি চারটা হাফ ডাবল ক্রোশেটের লাইন কমপ্লিট করব। এখানে আমি একটি চেইন করে নিলাম, এইখানে আমি আর একটি হাফ ডাবল ক্রোশেট করব। এখন আমি হাফ ডাবল ক্রোশেট করব। ব্যাগের পুরো কাজটা কিন্তু ডাবল ক্রোশেটের হয়েছে। এখন মুখের অংশে যেটা কাজ করব হাফ ডাবল ক্রোশেট করব। এই যে একটা হাফ ডাবল ক্রোশেট করলাম। এখন আমি পরপর দশটা হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে আমি দশটা হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। যেহেতু আমার কাছে ব্যাগের মুখটা বেশি ছড়ানো মনে হইতেছে, যেহেতু এটা একটু বটোয়া টাইপের ব্যাগ, সেহেতু মুখটাকে আমি একটু চাপাবো, এই কারণে এই যে পরপর দশটা হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর আমি দুটো হাফ ডাবল ক্রোশেটকে একটা হাফ ডাবল ক্রোশেট করে নেব। এরকম করে এই যে দুটোকে একটি করে নিলাম। এরপর আমি আবার পরপর দশটি হাফ ডাবল ক্রোশেট করব। এভাবে করে আমি এই একটি লাইন কমপ্লিট করব শুধু। তারপরে বাকি যে তিনটে হাফ ডাবল ক্রোশেটের লাইন করব সেখানে আর কোনো কমাবো না, শুধু একটার পর একটা হাফ ডাবল ক্রোশেট করে নেব। আমি অফ ক্যামেরাতে পুরোটা কাজ শেষ করে ফিরে আসবো। এভাবে দশটা পর পর দশটি হাফ ডাবল ক্রোশেট করার পরে কিন্তু আমি দুটাকে একটা করে নেব। এভাবে করে এই রাউন্ডটা কাজটাই শেষ করব। পরবর্তী তিনটি লাইন আমি আর কোনো কমাবো না, শুধু হাফ ডাবল ক্রোশেটের উপর হাফ ডাবল ক্রোশেট করে নেব।
এই যে আমার চারটি হাফ ডাবল ক্রোশেটের লাইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা আপনাদের সুবিধা মতো চারটি, তিনটি, পাঁচটি যে কয়টি প্রয়োজন মনে করেন সেই কয়েকটি হাফ ডাবল ক্রোশেটের লাইন করে নেবেন। এখন আমি এটাকে এই যে এখানে জয়েন করে দেবো এবং এই জয়েন্টের মাঝখান দিয়ে কিন্তু আমার এই সুন্দর বুটুয়া ব্যাগটা কমপ্লিট হয়ে গেল। এই যে হয়ে গেল। এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে আমার এখন ডেকোরেশনের কাজ। এখন আমি দেখাবো এই ব্যাগটাকে কিভাবে আমি সুন্দর মতো ডেকোরেশন করি। আমি জাস্ট আপনাদেরকে একটু বলে দিব, এত সম্পূর্ণটা ডেকোরেশন করতে গেলে কিন্তু আমার ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। এই যে এটা হচ্ছে ডি রিং, এটাকে আমি এভাবে করে এই যে এই যে যে এখান থেকে সুন্দর করে সাইড মতো ধরে আপনারা এখানে এভাবে করে এটাকে এই যে নিডেল দিয়ে এই নিডেল দিয়ে সুইয়ের মাধ্যমে সুতার মাধ্যমে এটাকে লক করে দিবেন দুই সাইডে। এরপরে আমি আপনাদেরকে এই যে অ্যাডজাস্টেবল রিং এইটা এখানে আমরা সেট করে নিব। এটা আমি দেখাইলাম না, নিজেদের মতো আবার সেট করে নেবেন। এবং এটার লক হিসেবে আমি এটা রেখেছি। এটা সিস্টেমটা আমি শুরুতে ভিডিওর শুরুতেই দেখাবো কিভাবে এটা এভাবে করে টান দিয়ে করা যায়, লক করা হয়। এবং আমি মেইন যেটা পার্ট সেটা হচ্ছে এই পুঁতিগুলো আমি কিভাবে সেট করব সেটা আপনাদেরকে দেখাবো। আমি পুঁতি সেট করার জন্য নয় তার সুতা ইউজ করতেছি, আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো সুতা ইউজ করতে পারেন। এখন আমি যেটা করব, যে কোনো একটা লাইন থেকে আমি শুরু করে দেব। জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু আমি এই ইয়াটা করতেছি। আমি এই এই লাইন থেকেই ধরি। আমি এই যে উপরের এভাবে করেই আমি এই যে এরকম করে প্রত্যেকটা হাফ ডাবল ক্রোশেটের ভেতরে দিয়ে এইভাবে করে সেট করে দেব। এইভাবে করে এই যে ভেতর দিয়ে সেট করে দেব, তাতে সুন্দর হবে কি পুঁতিটা উপরের দিকে উঠে থাকবে। এভাবে এভাবে করেই আমি প্রত্যেকটা পুঁতি কিন্তু অফ ক্যামেরাতে সেট করে নিব। আর এই যে আমার অ্যাডজাস্টেবল বেল। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখতেছেন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, তাহলে নতুন নতুন আরও অনেক সুন্দর ভিডিও পাবেন। আমি কিন্তু প্রতিটা কিন্তু এই যে এই সাইজের নিয়েছি, আবার দেখিয়ে দিলাম। বড় সাইজের নিলে বিশ্রী দেখা যাবে, মিডিয়াম সাইজের প্রতিটা ইউজ করেছি। ধন্যবাদ। পরবর্তী আরও সুন্দর ভিডিও নিয়ে হাজির হব।